আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের একষট্টি নম্বর পৃষ্ঠায় কতগুলি কয়েনের ছবি দেওয়া আছে সেগুলি আমরা দেখব এবং কোনটি কত টাকার কয়েন সেটি আমরা জানব। প্রথম ঘরে কি দেওয়া রয়েছে? এক টাকার কয়েন এবং পঞ্চাশ পয়সার কয়েন। এক টাকা পঞ্চাশ পয়সা বা দেড় টাকা। তারপরে কত রয়েছে এখানে? দু টাকার একটি কয়েন রয়েছে, দু টাকা আর পঞ্চাশ পয়সার একটি কয়েন রয়েছে, সমান দু টাকা পঞ্চাশ পয়সা বা আড়াই টাকা। তারপরে কি রয়েছে? একটি দু টাকার কয়েন আর একটি এক টাকার কয়েন মিলে ক টাকা ক টাকা হবে? তিন টাকা। আর একটি পঞ্চাশ পয়সার কয়েন দেওয়া আছে, সমান হবে তিন টাকা পঞ্চাশ পয়সা বা সাড়ে তিন টাকা। তারপরে ঘরে কটি রয়েছে? এক দুটি দু টাকার কয়েন রয়েছে, দুটি দু টাকার কয়েন সমান কত টাকা হবে? চার টাকা। আর একটি পঞ্চাশ পয়সার কয়েন রয়েছে, সমান চার টাকা পঞ্চাশ পয়সা বা সাড়ে চার টাকা। তারপরে নিচে কত রয়েছে? একটি পাঁচ টাকার কয়েন রয়েছে, তারপরে একটি পঞ্চাশ পয়সার কয়েন রয়েছে, বা এটা কি কি বলবো আমরা? সাড়ে পাঁচ টাকা। পাঁচ টাকা পঞ্চাশ পয়সা সমান কি হবে? সাড়ে পাঁচ টাকা। তারপরে ঘরে কি রয়েছে? একটি পাঁচ টাকার কয়েন, একটি দু টাকার কয়েন। পাঁচ টাকা দু টাকা মিলে ক টাকা হবে? সাত টাকা। সাত টাকা। তারপরে একটি পঞ্চাশ পয়সার কয়েন রয়েছে, তাহলে এই ঘরে আমরা পঞ্চাশ পয়সা লিখবো, সমান হবে সাড়ে সাত টাকা। সাত টাকা পঞ্চাশ পয়সা সমান কত টাকা হবে? সাড়ে সাত টাকা। এরপরে আসবো বাষট্টি নম্বর পৃষ্ঠায়, দেখবো কি রয়েছে। কি রয়েছে? ছবি দেখি ও দাগ দিয়ে মিল করি। ছবি দেখি এবং দাগ দিয়ে মিল করি। এখানে কিছুগুলি কিছু কয়েনের ছবি দেওয়া আছে আর এখানে কিছু জিনিসের ছবি দেওয়া আছে। কোনটির কত টাকা মূল্য সেগুলি আমরা বরাবর করে দাগ টেনে মিলিয়ে দেখাবো। উপরে কটি রয়েছে? দুটি পঞ্চাশ পয়সা। দুটি পঞ্চাশ পয়সা সমান কত হবে? এক টাকা। এক টাকার কোন জিনিস রয়েছে? চকলেট রয়েছে। এক টাকার একটি চকলেট রয়েছে। তারপরে পাঁচ টাকা একটি, এক টাকা একটি। পাঁচ টাকার এক টাকা মিলে ক টাকা হবে? ছ টাকা। এখানে কোন জিনিসের দাম ছ টাকা রয়েছে? এখানে একটি ছ টাকার বই রয়েছে। ছ টাকার কি রয়েছে? বই। তারপরে এক টাকা এক টাকা মিলে দু টাকা। দু টাকা একটি লাটাইয়ের দাম এখানে দাগ দেওয়া আছে। তারপর রয়েছে দু টাকা একটি, পঞ্চাশ পয়সা দুটো। দুটো পঞ্চাশ পয়সা মিলে কত হয়? এক টাকা আর দু টাকা, মোট হবে তিন টাকা। তিন টাকা একটি কার মূল্য দেওয়া আছে? আইসক্রিমের মূল্য। তারপরে নিচে কি রয়েছে? তারপরে নিচে রয়েছে কোন কোন কয়েন ব্যবহার করলে পাশের দামটি মিলবে দেখে তাদের উপর টিক চিহ্ন দিই, যে কয়েনগুলো লাগবে না কেটে দিই। এখানেও কিছু কয়েনের ছবি দেওয়া আছে আর এখানে অনেকগুলি জিনিসের ছবি দেওয়া আছে। এই জিনিসের দাম অনুযায়ী এইখানে কটি কয়েন নিলে হবে সেটি টিক চিহ্ন দেবো, আর যেটি লাগবে না সেটিতে কাটা চিহ্ন দেবো। এখানে কি রয়েছে? সাত টাকা। সাত টাকা কত টাকা কত টাকা মিলে হবে? পাঁচ টাকা আর দু টাকা। তাহলে এক টাকা আর পঞ্চাশ পয়সাটা হচ্ছে বাড়তি, সেই দুটিকে আমরা কেটে দেবো এবং পাঁচ টাকা এবং দু টাকাটাকে টিক চিহ্ন দেবো। তারপর রয়েছে একটি মোমবাতি। মোমবাতির দাম কত রয়েছে? দু টাকা। এখানে কত টাকা লাগবে?
এক টাকার কয়েন একটা আর পঞ্চাশ পয়সার কয়েন দুটো লাগবে, তাহলে হবে দু টাকা। তাহলে বেশি কোনটা থাকছে? পাঁচ টাকার কয়েন, সেটিকে আমরা কেটে দেব। তারপর নিচে কী রয়েছে? একটি আপেলের ছবি রয়েছে, আপেলের মূল্য কত টাকা লেখা আছে? পাঁচ টাকা। আর এখানে কি কি কয়েন রয়েছে? পাঁচ টাকার কয়েন একটি, দু টাকার কয়েন একটি, এক টাকার কয়েন একটি, পঞ্চাশ পয়সার কয়েন একটি। তাহলে এটা যদি মূল্য পাঁচ টাকা হয় তাহলে এখানে কোন কয়েনটি আমরা নেব? পাঁচ টাকার কয়েনটিতে টিক চিহ্ন দেবো, আর দু টাকা, এক টাকা এবং পঞ্চাশ পয়সার কয়েনটিকে কাটা চিহ্ন দেবো। তারপরে নিচে কী রয়েছে? একটি খেলনা গাড়ি রয়েছে, তার মূল্য কত দেওয়া আছে? আট টাকা। কোন কোন কয়েন নিলে আট টাকা হবে? একটি পাঁচ টাকা, একটি দু টাকা এবং একটি এক টাকা। পাঁচ আর দুই মিলে হয় সাত, সাত আর এক হয় আট টাকা। তাহলে কোন কয়েনটি বেশি আছে? একটি এক টাকার কয়েন বেশি আছে, সেটি আমরা কেটে দেব। তাহলে বন্ধুরা এই পর্যন্ত, আবার আসবো একটি নতুন ভিডিও নিয়ে।